February মাস দু হাজার পঁচিশ সাল s নামের মানুষদের সাবধানতা অবলম্বন করার বিশেষ প্রয়োজন রয়েছে। বিশেষত ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ এই তিন দিন তাদের সঙ্গে কোন কোন ঘটনা ঘটবে আজকের এই ভিডিও দ্বারা আমি আপনাদের সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। নমস্কার আমার সকল প্রিয় দর্শকবৃন্দকে, আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। দর্শকবৃন্দ, আজকের এই ভিডিও প্রত্যেক s নামের মানুষের জন্য বিশেষ হতে চলেছে, কারণ আজ এই ভিডিও থেকে আপনারা দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথম একাদশী, এই একাদশী তিথিতে s নামের মানুষদের উপর যে প্রভাব পড়বে, পজিটিভ নেগেটিভ, বিশেষত আজকের এই ভিডিওতে নেগেটিভ প্রভাবগুলি সম্পর্কে জানাবো এবং তাতে আপনাদের কি করণীয় সেই সম্পর্কে অবশ্যই কিছু কথা বলবো। আপনারা চেষ্টা করুন অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য, এবং নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটিকে কমেন্ট করে জানাবেন। আরও যদি কোনো প্রশ্ন থাকে ভিডিও সংক্রান্ত সেই সম্পর্কেও কমেন্ট করতে পারেন। চেষ্টা করব আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। একটু সময় নিয়ে ধৈর্য ধরে থাকবেন। আসুন আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। সাধারণ ক্ষেত্রে s নামের যে সমস্ত ব্যক্তিরা হয়ে থাকেন, এরা চরিত্রের দিক থেকে অত্যন্তই অ্যাট্রাকটিভ প্রকৃতির মানুষ। যে কোনো কর্মের জন্য এদের অগ্রণী ভূমিকা এরা পালন করে থাকেন। এরা সর্বদা নিজের বেস্ট দিয়ে কর্ম করতে পছন্দ করেন, চেষ্টা করেন নিজের জীবনে বিশেষ পরিমাণ উন্নতির। কিন্তু ব্যাপারটা হলো, ভাগ্যের দ্বারা আবার বারংবার এই s নামের ব্যক্তিরাই পরীক্ষিত হয়ে থাকেন। হাজারো চেষ্টা করার পর বিফল হওয়া, যে কোনো কর্ম করতে গিয়ে বারংবার বাধা প্রাপ্ত হওয়া, বা কোনো কর্মকে সম্পূর্ণ করার চেষ্টা করলেও যে সময় পর্যন্ত তারা চেষ্টা করেন সেই সময়ে সেই কর্মটা না হয়ে ওঠা এবং বেশি করে সময় দেওয়া, পরিশ্রম বেশি হওয়া বা সম্পর্কের দিক থেকেও বারংবার ফেলিওর হওয়া, এগুলো s নামের মানুষদের রাশির একটি অন্যতম বৈশিষ্ট্য হয়ে থাকে। সম্পর্কের দিক থেকে যদি শুরু করা যায় তাহলে s নামের মানুষদের প্রেমের সম্পর্ক অত্যন্তই জটিল প্রকৃতির, অত্যন্তই প্রেমের ক্ষেত্রে এরা বাধাপ্রাপ্ত হন বারংবার, একবার নয়। এরা প্রথম প্রেমকে কখনোই নিজের জীবনে টিকিয়ে রাখতে পারেন না এবং রাশির গণনা অনুসারে এদের পরবর্তী জীবন কিন্তু প্রেমের ক্ষেত্রে শুভ এবং সুন্দর হয়ে ওঠে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ এই তিন দিন, আট তারিখ একাদশী রয়েছে এবং এর প্রভাবগুলি বর্তমান। আপনাদের সম্পর্কের দিকে খেয়াল রাখতে হবে। ছোটোখাটো খুঁটিনাটি ঝামেলা, মনোমালিন্য চলতে থাকবে, কিন্তু যদি আপনারা সঠিকভাবে কর্ম করেন, ম্যাচিউরিটির সঙ্গে যদি আপনি সবটা সামলে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার সম্পর্কের মধ্যে কোনো ঝামেলা আসবে না। এই বিষয়টিও বলে দিই, সমস্যা আসবে, মনোমালিন্য হবে, কিন্তু এটার আকার বড় হবে না, সুতরাং চিন্তার কোনো ভয় নেই। আরও যে বিষয়টি আমি আপনাদের বলবো, এই তিন দিন আপনারা আপনাদের বন্ধুদের ক্ষেত্রে বন্ধুত্বের দিক থেকে প্রভাবিত হবেন। বন্ধুদের কথার মাধ্যমে বা আপনার গ্রামের বন্ধুদের সঙ্গে আপনার আন্তরিকতা বৃদ্ধি পাবে। হতে পারে আপনি এমন কোনো বন্ধুকে কাছে পেলেন না যাকে আপনি কাছে পেতে চাইছিলেন, এমনটাও হতে পারে। রাশিতে এমনটা সম্ভাবনা সম্পূর্ণ বর্তমান এবং খুব তাড়াতাড়ি s নামের মানুষদের একটি নতুন সম্পর্ক তৈরি হবে। সেটা যে কোনো দিক থেকে হতে পারে, কিন্তু সম্পর্কের দিকে এই লক্ষণগুলি রাশিতে রয়েছে। সুতরাং সতর্ক থাকুন এবং চেষ্টা করুন আপনি নিজের জীবন সঙ্গীকে সঠিকভাবে খুঁজে নেওয়ার। যদি সে অলরেডি থাকে তাহলে অবশ্যই তার প্রতি যত্নশীল হয়ে কর্ম করুন। s নামের মানুষদের একটি অন্যতম বৈশিষ্ট্য, এরা অত্যন্তই রোম্যান্টিক প্রকৃতির মানুষ, কিন্তু সেটা বহিঃপ্রকাশ করতে পারেন না। এরা মনে মনে বা সুপ্ত রোম্যান্টিক, এরা সেটাকে বাইরে দেখাতে পারেন না বা দেখাতে চান না, যার কারণে কিন্তু সমস্যা ক্রিয়েট হয় সম্পর্কের মধ্যে। এটিও কিন্তু বিশেষ করে খেয়াল রাখার প্রয়োজন রয়েছে এই তিন দিনে। এছাড়াও যে সমস্যা আসতে পারে সেটি হলো আপনার আর্থিক দিকে। অর্থের দিক থেকে আপনার আর্থিক উন্নতির সম্ভাবনা যতটা রয়েছে তার থেকে অনেক বেশি রয়েছে আপনার ব্যয় হওয়ার সম্ভাবনা। অর্থাৎ অর্থ হাতে থাকবে না, কোনো না কোনোভাবে বেরিয়ে যাবে এবং অর্থ আপনি চেয়েও নিজের কাছে আটকে রাখতে পারবেন না। এটা কিন্তু আপনার সঙ্গে প্রচুর পরিমাণে হবে। চেষ্টা করুন এই বিষয়গুলি থেকে এড়িয়ে যাওয়ার এবং নিজেকে সর্বদা অর্থের থেকে, অর্থ ব্যয় করা থেকে আটকান এবং পরিকল্পনা করুন কিভাবে আপনি এই অর্থ ব্যয় হওয়া থেকে নিজেকে আটকাতে পারবেন। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে বর্তমান সময়ে, সুতরাং চেষ্টা অবশ্যই করতে বলবো। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য।
নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে আপনি কোন সম্পর্কের ভিডিও দেখতে চান সেটি জানাতে ভুলবেন না। দর্শক বন্ধুরা, আরও যে বিষয়টি আমি এক্ষেত্রে আপনাদের বলে দেব সেটি হলো, আপনাদের কিন্তু এই সময় যানবাহন, রাস্তাঘাটে ছোটখাটো দুর্ঘটনা এবং শারীরিক দিক থেকেও অসুস্থতা হওয়ার একটু সম্ভাবনা বর্তমান। আপনারা এই তিন দিন ছয়, সাত, আট তারিখে চোখ কান খোলা রেখে কর্ম করবেন। সর্বদা চেষ্টা করবেন যে কার্যই আপনি করছেন সেই কার্যে নিজের সম্পূর্ণটা দেওয়ার এবং অবশ্যই তাতে নিজের বেস্ট দেবেন এবং অবশ্যই সতর্ক থাকবেন। যখন কোনো গন্তব্যস্থানে যাচ্ছেন হাতে সময় নিয়ে কার্য করবেন এবং অযথা আপনি যদি এই সময় ঠান্ডা লাগান তাহলে কিন্তু শারীরিক সমস্যা বৃদ্ধি পাবে। রাশিতে কিন্তু এমনটা লক্ষণ রয়েছে, সুতরাং এগুলো আপনারা খেয়াল রাখুন। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। পরের দিন নতুন তথ্য নিয়ে আবারও আপনাদের কাছে হাজির হয়ে যাব। প্রত্যেককে যে সমস্ত নতুন দর্শক বন্ধুরা রয়েছেন, যারা প্রথমবারের জন্য ভিডিওটি দেখলেন, তাদের অবশ্যই বলবো চ্যানেলটির সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এমনই ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। ধন্যবাদ প্রত্যেককেই।